সকাল বাজে 10:10। এই যে পরোটা দিয়ে শুরু, পরোটা তরকারি খেলাম। আজকে আমি বেরোবো, পরে তোমাদের বলবো।
খাওনি, খাবে। হ্যাঁ,
Good morning.
রাত্রিতে যা বৃষ্টি হলো, বাপরে বাপ, মানে মুষলধারে, জানি না কোথাও কোথাও জল জমেছে কিনা।
হ্যাঁ,
যাই হোক, তবে এখন ওয়েদারটা ঠিক আছে, ঠান্ডাও নেই গরমও নেই। চলো ব্রেকফাস্টটা খাই, আর আগে আগে আসছি। তো গুড মর্নিং সবাইকে, সকালে গুড মর্নিং বলা হয়নি তোমাদেরকে, আর 12টা এখনও বাজেনি, তাই ভাবলাম আগেই সব তোমাদের সবাইয়ের সাথে গুড মর্নিং বলে দিই। যাই হোক, আর তোমরা লিখেছো একজন, যে আমার নামটা এখন মনে পড়ছে না, যে মেয়েটাকে, রিমি হচ্ছে আমাদের ফ্ল্যাটেই থাকে, আর মানে আমাদের ফেজ 1 ফেজ 2 দুটো আছে, ফেজ 2-তে থাকে। তো আমাদের সাথে খুব ভালো জানা মানে রিলেশন হয়ে গেছে। তো ওর বিয়ে, তাই আমরা যাব হচ্ছে 25 তারিখ, 25শে নভেম্বর ওর ইয়েতে শিলিগুড়িতে বিয়ে, তো মানে ডুয়ার্সে। তো তাই জন্য আইবুড়ো ভাত খাইয়ে দিলাম এই কারণে, যেহেতু আমি চলে যাব পুজোর পরেই, জাস্ট পুজোর পরে, লক্ষ্মী পুজোর পরেই আমি ব্যাঙ্গালোর চলে যাব, আর আসবো ওর বিয়ের আগে, সেই কারণে ওকে খাইয়ে দিলাম। তারপরে আর একজন বাকি আছে, তাকে আবার এসে খাওয়াবো। তো যাই হোক, আর রান্নাবান্না চলছে। ওয়েদারটা তো কখনো বৃষ্টি হচ্ছে পিটিয়ে পিটিয়ে, কখনো রোদ উঠছে, আর চারিদিকে তো যা অবস্থা হয়েছে কালকে জল জমে, মানে সবাই বলছে প্রচুর জল জমে গেছে, এই গেছে। আর পায়েলরাও আজকে চলে গেল বাড়ি, সকালবেলা ওদের খুব প্রবলেম হয়েছে যেতে, মানে এত রাস্তায় জল জমে গেছে চারিদিকে। তো বলছে মানে বাস আসছে না, তা বাস ঘুরিয়ে ঘুরিয়ে আসছে, মানে অনেক ঝামেলা হয়েছে বলছে, আজকে অনেক প্রবলেম হয়েছে। এই ফোন করেছিল বাসে বসে শক্তিগড়ে পৌঁছে, ওর তো সিউড়ি বাড়ি, তো শক্তিগড়ে পৌঁছে ফোন করেছিল আমাকে যে দিদি শক্তিগড় পৌঁছে গেছি, তাই বলছিল। তো যাই হোক, এ তো রেডি হয়ে গেছে স্নান টান করে, এখন যাবে, কোথায় যাবে ওই বলুক।
আমি বলেছিলাম অনেকদিন আগে, বেশি বলিনি কেন কি এইসব জিনিসগুলো তো কীরকম।
হ্যাঁ, এটা তো বেশি বলে
ওই আমাদের একটা বন্ধু আছে আমার আর উত্তম দার বন্ধু, যারা একসঙ্গে ক্যান্টিনে মাসে একবার আমাদের দেখা হয়। তা উনি গিয়েছিলেন মেয়ের ওখানে, ডিফেন্সের আর্মির, উনি আর্মির, আমি এয়ারফোর্সের, ও আর্মির, দুজন।
ডিফেন্সের বন্ধু আর কি। হুম হুম
তা ও মেয়ের কাছে থেকে এসছে দিল্লিতে অনেকদিন, অনেক মানে 2 মাস 2.5 মাস।
হুম
তারপরে যখন এসছে, আসার পরে এক সপ্তাহ থাকেনি, 4-5 দিনের মধ্যেই হঠাৎ ওনার wife passed away.
Hmm
Very pathetic. এমন কিছু ক্রনিক কিচ্ছুই ছিল না, কোনো অসুখ ছিল না, হঠাৎ হয়েছে।
হুম আর বয়সও বেশি না।
বয়স বেশি না, বয়স মোটেও বেশি না। যাই হোক, তারপরে আমরা জানলাম, তা ওর রিলেটিভ সব মেয়ে এসে গেছে, জামাই এসে গেছে, সব এসে গেছে।
হুম
তা আমরা যাচ্ছি আজকে, যেহেতু বলেছে এখন শ্রাদ্ধতে যাচ্ছি, আমি আমার বন্ধু দুজনে মিলে যাচ্ছি।
হুম হুম
মাইকেল নগরে থাকেন ওনারা। মাইকেল নগর মানে বিয়ে ওইখানটা, এয়ারপোর্টের ওই দিকটা।
ঠিক আছে, সাবধানে যেও। হুম, ঠিক আছে।
ঠিক আছে, আসছি ঘুরে।
হ্যাঁ, গুড আফটারনুন, এখন বাজে 2:20। আজকে একটু লেট হয়ে গেল, তার কারণ হচ্ছে এক তো বৃষ্টি হচ্ছে, একবার কালো করছে, ভাবছি জামা কাপড়গুলো সব তুলে যাব। তার কারণ হচ্ছে যদি বৃষ্টি ঝাপটা হয় তাহলে পুরো সব ভিজে যাবে। ঘর অবধি জল চলে এসছে, আমি দরজা খুলেই গেছিলাম, ঘর অবধি মানে পুরো ঝাপটা এসে দরজা ফরজা ভিজে গেছে। যাই হোক, তা জামা কাপড়গুলো সব তুলে গেছিলাম, তাই আবার এখন দেখো রোদ উঠেছে। আর যাওয়ার আগে একটু ডান্স প্র্যাকটিস করলাম, কেন কি অভ্যাস নেই তো, একটুখানি করলে পরে মানে ভালো হবে, সেই কারণে একটুখানি করছিলাম। আর এদিকে লেট হয়ে গেল। আর মাথাতে একটুখানি ইয়ে দিয়েছি, কি বলে গার্নিয়ার দিয়েছি, কিন্তু ভুলে গেছে, অনেক লেটে দিয়েছি। এবার একটু তো রাখতে হবে, তা নাহলে তো কিছুই লাভ নেই। সেই কারণে আর একটু লেট করলাম, ভাবলাম তাহলে ডান্সটা একটু প্র্যাকটিস করি, তারপর স্নান করতে যাব। যাই হোক, আজকে কি মেনু তোমাদের দেখিয়ে দিই। হয়তো আমি একাই খাবো, অভি তো গেছে। আজকে ডালের সাথে আর অন্য কিছু কি ভাজবো তাই ভাবলাম এইগুলো আলুর এগুলো খাওয়া হচ্ছে না, বিকেলে তো এখন খাওয়াই হয় না, আমি তো থাকি না, আর অভি তো আর এগুলো ভেজে খায় না, তাই ভাবলাম এগুলো আজকে ভেজে দিই, এগুলো ভেজে দিই। আর আজকে এই মুসুর ডাল হয়েছে, আর হচ্ছে ডালের বড়ার তরকারি, আর কি আর কিছু না। আর আমার মাছ আছে, হ্যাঁ। আর রাত্রিরের এই চিংড়ি আর কুমড়ো দিয়ে করে রেখেছি, দিনেও খেতে পারি রাত্রিরেও খেতে পারি এটা, তবে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে সেই কারণে। চলো ফটাফট আজকে লাঞ্চটা করে নিই, তারপরে আসছি। চলো রেডি হয়ে গেছে, মাকে দিয়ে দিয়ে আগে তারপরে আমি বসবো খেতে। বাজে এখন 4:05, একটু ঘুমিয়ে পড়েছিলাম মানে মোবাইল দেখতে দেখতে। যাই হোক, অভি তো এসে গেছিলো, আমি যখন খাচ্ছিলাম তখনই অভি এসে গেছিলো, ও ঘুমাচ্ছে। এখন আমরা যারা ডান্স করছিলাম তারা মিলে সবাই পার্লার যাচ্ছি একটুখানি, মানে আমি যাব বলেছিলাম তো ওরা বলছে যে যেখানে তুমি যাবে আমাদেরও বলো, আমরাও যাব, তাই যাচ্ছি। যারা যারা ডান্স করছিলাম সবাই মিলে এখন যাচ্ছি পার্লার। চলো সবাই কল করছে, নিচে না আমি। হ্যাঁ এ ভালো না বাবা, কত জল চারিদিকে, বাবা ভয় লাগে। এমন চারিদিকে জল হয়েছে, আমাদের একটুখানির জন্য রিক্সা করে আসতে হচ্ছে। কি করব, মানে চারিদিকে জল বেরিয়ে, আমাদের সামনেটা জল নেই, বাকি কিন্তু চারিদিকে প্রচুর জল। যাক চলো যাই রিক্সাতেই, আর কি করব। চললাম স্পিকার নিয়ে, দেখি কি হয়। আমাদের ডান্সের টিম তিনজনে মিলে কালকে প্র্যাকটিস করেছি, আজকে করব, দেখি কতটা কি হবে।
এবছর প্রথম।
হ্যাঁ, হবে হবে,
হবে হবে,
চেষ্টা করি কি হয়।
চেষ্টা চেষ্টা হবে।
দেখি, একটু তো তুলেছি, আর একটু দেখি চেষ্টা করি কি হয়।
হ্যাঁ,
চলো।
হবে হবে,
শেষ পর্যন্ত কত দূর যেতে পারি।
হ্যাঁ
বি পজিটিভ।
যাই না, বুড়ো বয়সে এখন ওরা ছোট, আমি বুড়ো বয়সে এখন নেমেছি।
আরে তোমার থেকে কত বেশি এজের মেয়েরা
হ্যাঁ,
আরে যারা শুরুর থেকে করে তাদের আলাদা কথা, আমি তো এখন সবে নামলাম।
করছে। তুমি চেষ্টা তো করো, হয়ে যাবে।
হবে হবে হবে।
চল ঠিক আছে।
এই দেখ, আমাদেরও লাইট লাগিয়ে দিয়েছে।
তো ছাদে এলাম। হ্যাঁ কি ভালো লাগছে দেখো এখানটা।
এই যে, ও অবশ্য দেখানো যাবে না এখান থেকে।
হ্যাঁ
এই যে, এই যে ঝুলছে, আমাদেরও লাইট ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ পুরো ওটা আমরা সবাই ক্লাব দিয়েছে এই যে রাস্তা।
টান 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 টান। আর এই যে আমরা সবাই ক্লাব। আরে বাবা রে, কি সুন্দর লাইট! এতে দেখা যাচ্ছে না গো, তোমার এতে দেখা যাচ্ছে না, এ বড় হচ্ছে না।
এটা দারুণ লাগছে বলো। হ্যাঁ যাচ্ছে না, কি সুন্দর ঝাড় ঝাড়, হ্যাঁ দারুণ লাগছে সবাই লোক।
হ্যাঁ হয়েছে, এ হয়েছে হয়েছে, লাইটগুলো খুব সুন্দর। এই যে এই যে এই যে, ওয়াও, দারুণ দারুণ। এখন ভিড়, এই যে এই যে ভিড় তো একটু পরে আরো বেশি হবে।
হ্যাঁ সবাই যাচ্ছে
এখানে সব ফুচকা ফুচকা সব বসে গেছে।
ওখানে, সব তোমার ইয়ে ভাজা, ওই গুড়কাঠি, তারপরে ওই জিলিপি সব বসেছে। আমরা পার্লার থেকে আসছিলাম, দেখছিলাম, বেশ ভালো লাগছে।
আরে বাবা, এই দেখো, ওইটা দেখিয়েছিলাম না, ইমামি সিটি, এইটা কি?
হ্যাঁ ইমামি সিটি, কি কালারফুল দেয় না ওরা, কালারফুল দেয়,
হ্যাঁ, ওটা দারুণ কালারফুল। যেরম পয়সা দেবে ভাই সেরম রং বেরোবে।
যেমন গুড় ঢালবে সেমনি আচার তৈরি হবে।
খেয়েছে মরে, সব নিজের হিসেবে বলে। এই যে চললো, এই লাইটগুলো খুব সুন্দর হয়েছে, লম্বা লম্বা ঝুলছে, আলাদা আলাদা রং বদলাচ্ছে।
হ্যাঁ
আর এইগুলো খুব সুন্দর হয়েছে না?
খুব সুন্দর লাগছে। কি কালার গুলো দেখো, গ্রিন কালারটা, পার্পেলটা দেখো তুমি, খুব সুন্দর।
এইগুলো খুব কালারফুল। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, ঝিকঝিক করছে একেবারে সব।
এইটাই ভালো লাগে পুজো, দুর্গা পুজো আর দিওয়ালিতে এই লাইটিংটাই, মানে মনটা একদম খুব ভালো হয়ে যায় পুজো পুজো একদম।
হ্যাঁ, এ কি অন্ধকার হয়ে যাচ্ছে কেন?
আমাদের প্র্যাকটিসে এখনো কেউ আসেনি, এখনো কেউ আসেনি প্র্যাকটিসে।
এই চারিদিকে আলো,
যাক আকাশটা পরিষ্কার আছে।
আকাশ হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে ঝিরি ঝিরি এলো বহিয়া।
ঝিরি ঝিরি এলে
কি সুন্দর
খুশিতে ভরেছে
ছেলগন আজ মন যায় গোড়ার ডিমের মাথা।
আজ মনে এলে, উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
এগুলো প্র্যাকটিস না করলে গানগুলো থোড়ি মনে থাকে।
হ্যাঁ প্র্যাকটিস না থাকলে মনে থাকে না, না আমাদের।
চলো ঠিক আছে, তুমি যাও, আমি অনেকক্ষণ হাঁটলাম।
চলো গাড়ি এসে এসছে।
ঠিক আছে। হুম।
নেই, এখন বাজে প্রায় 8টা বাজতে 5। তো বিকেলে পার্লার থেকে এসে সোজা ডান্স প্র্যাকটিস করলাম ছাদে। এসে পরে সন্ধে দিলাম, চা খেলাম, আটা মাখলাম, এখন রুটিটা করে এখন যাবো আবার গানের রিহার্সাল আছে। আমরা চারটে পাঁচটা গান করছি, তো সেই কারণে অনেকটা টাইম লাগছে এতগুলো। আর গানটা অনেকজন মিলে করছি, আর ডান্সটা তো চারজন মিলে, তো সেই কারণে টাইম লাগছে আর কি সবার সাথে সবার ম্যাচ হতে। তাই ভাবছি রুটি টুটি করেই একবারে যাবো, কমসে কম চিন্তা থাকবে না। তা চলো রুটিটা করে নিই। আর তবে খুব ভালো লাগছে ডান্সটা করছি, বেশ ভালো লাগছে, সবার সাথে করছি, আর সত্যি খুব ভালো হচ্ছে। আর তোমাদের পুরোটা হয়তো দেখাতে পারবো না, কেন মিউজিকের সাথে থাকবে, কিন্তু একটু তো দেখানো যেতেই পারে। যদি ঠিকঠাক আমরা ভিডিও নিতে পারি তাহলে একটুখানি তোমাদের শেয়ার করবো। খুব ভালো, আর গানটা এত সুন্দর, মানে কি বলবো, তোমরা সবাই জানো ফাগুনেরও মোহনায় গানটা এত সুন্দর, আর মিউজিক তাল মানে সব কিছু সুন্দর, গানটার কথাগুলো এত সুন্দর, এত ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। চলো রুটিটা করি। প্রত্যেক দিন একটা ড্রেস পরে যে যে ড্রেসটা পরে নাচছি সে আর পরে থাকা যাচ্ছে না, মানে চিপকে যাচ্ছে গায়ে, সে মানে আর সেকেন্ড টাইম পরা যাবে না। তো ফ্রেশ পরে গেলেও সেকেন্ড টাইম পরা যাচ্ছে, পুরো ভিজে চিপকে যাচ্ছে একদম, মানে প্রত্যেক দিনই। তা মানে এত ভিজে যাচ্ছে, মানে গরমে আর ইয়েতে নাচের ইয়েতে। যাই হোক, আজকে আমি জামা কাপড়টা পুরো নিচেই ফেলে রেখে দিয়েছি, একদম ভেজা, পুরো পুরো গায়ের সাথে লেগে যাচ্ছে। যাই হোক, এই যে সব থাক, এখানে থাক, কালকে কাচবো। বাজে এখন 10:30। আমি ওরা তো খাওয়া গেছে, আমি তাই জন্যই রুটি করে গেছিলাম। আর আবার আমি নিয়ে বসলাম খেতে, খেয়ে নিই, তারপরে মাথায় তেল তেল মাখবো, তারপরে শোবো, একটু নাচ প্র্যাকটিস করবো, তারপর শোবো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো এনজয় করো। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত। খুব ভালো থেকো সবাই। কি চলছে দেখো, প্র্যাকটিস চলছে।